ভাবছেন আমরা সবাই একসাথে কি করছি আর এত ক্ল্যাপ বা কিসের, আর এই ইউটিউব কালারের কেক নিয়ে কি করছি আমার ইউটিউব চ্যানেলের নাম লিখে। তো চলুন সম্পূর্ণ গল্পটাই আপনাদের সাথে করা যাক। আমার তো ওয়ান কে হয়ে গেছে, আপনারা জানতেন। Hello friend, welcome back to my channel all in one at the rate Ani. তো আমরা এখন চলে যাচ্ছি বাজার করতে। আমরা বাজার করতে গিয়েছিলাম সন্ধ্যাবেলা, যেহেতু আমি সারাদিন রোজাতে ছিলাম, তো তাই সকাল থেকে খুব একটা বেশি এটা নিয়ে প্রেশার বা চিন্তাভাবনা করিনি। তো এবারে সন্ধ্যা হয়ে যেতে ইফতার করার পরে নামাজ পড়েই চলে বেরিয়ে পড়লাম আমরা বাজারের দিকে। তো চলুন, যেহেতু প্ল্যানটা মনে মনে করেছিলাম, তো চলো ওয়ান কে সেলিব্রেশনটাও করা যাক। তো আমাদের রুম থেকে এক মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এত সুন্দর একটা বড় বাজার। রুম থেকে প্রায় আধ ঘন্টা হাঁটলেও আপনি বাজারের রাস্তা শেষ করতেই পারবেন না। তো আমরা বেরিয়ে গেলাম। তো দেখুন কত সুন্দর বাজার বসে, রাতের বেলা যেন এখানে মেলা বসে, রাত কেন পুরো সারাদিনই এখানে বাজারটা বসে। তো চলুন আমরা আগে বাজার করব না, আগে আমরা যাব কেক কিনতে। তো আমাদের ইউটিউব কালারের কেক কিনবো এটা একদমই মাথায় চিন্তাভাবনা করিনি। তো মিও আমারে এসেছিলো চকো ফ্যান্টাসি, আর আমরা প্রায় সব কেক খেয়েছিলাম মিও আমারের, কিন্তু চকো ফ্যান্টাসিটা খাইনি। তো ওটারই চিন্তাভাবনা করে আমাদের সেলিব্রেশন যে আমরা আজকে চকো ফ্যান্টাসি দিয়ে সেলিব্রেশন করব। বাট গিয়ে দুঃখের খবর যে আমরা চকো ফ্যান্টাসিটা পাইনি। তো কাকুকে বললাম, কাকু চকো ফ্যান্টাসিটা রাখেননি কেন? কাকু বললেন যে আমি পাঁচ মিনিট আগেই ছেড়ে দিয়েছি, ওটা আগে থেকে কল করলেই আমি রেখে দিতাম। তো যাই হোক, আমরা অনেক চিন্তা ভাবনার পরে কী করব কী করব, তো শেষে রেড ভেলভেট তো আমরা খাই, প্রায়ই খাই, কিন্তু কিছু করার নেই, এটা ইউটিউবের মতো কালারও ছিল আর আমার চ্যানেলের নামটা লিখতেও পারবো। এত রকম চিন্তা করার পরে নিয়ে নিলাম রেড ভেলভেটটাকে আর আমার ইউটিউব চ্যানেলের নামটাকে খুব সুন্দর করে লিখে নিলাম। তারপর রিয়াদির সাথে দেখা হতে রিয়াদি নিয়ে নিল ভ্যাসুর জন্য কিছু পেস্ট্রি। তো আমি নিয়ে আমি আমার থেকে বেরিয়ে এলাম। এরপরে আমরা চলে এলাম ইডেন শপে। ইডেন শপ থেকে আমরা কী নেব, ওয়ান আর কে বেলুন। তো চলুন ওয়ান আর কে বেলুনটা নিতে গিয়ে দাদার সাথে অনেক গল্প করলাম। আর যখনই দাদাকে বললাম দাদা ওয়ান আর কে বেলুন লাগবে, তো দাদা বললেন কোন চ্যানেল বা কিসে আপনাদের ওয়ান কে হয়েছে, শুনে তো বেশ আনন্দিত হয়েছে, দেখতে পাচ্ছি। তো বললেন ও আচ্ছা, কংগ্রাচুলেশনও জানালেন আমাদের, thank you. মানে এখনও অনেক মানুষ আছেন যারা বলেন যে ওয়ান কে হয়েছে তাতেই এত লাফালাফি করছিস, এত নাচানাচি করছিস। কিন্তু সত্যি কথা বলতে কি, যখনই আমি চ্যানেলটা খুলেছিলাম এতটাও আশা করিনি যে আমার একশোটাও সাবস্ক্রাইবার হবে বলে, কিন্তু যখন একশোটা হলো ভীষণ আনন্দ পেয়েছি। তারপরে ভাবলাম থাক পাঁচশো হোক। পাঁচশো হওয়ার পরে ভেবেছিলাম আমরা সাব সেলিব্রেশন করব, কিন্তু তখনও করা হয়নি, ভাবলাম মানুষে কি মনে করবে। তো যখনই ওয়ান কে হয়ে গেল তখন আমার বন্ধুরা বললো যে এখন সেলিব্রেশনটা কর। তো তার মধ্যে আরও অনেকেই গেছেন যারা বলেন যে এখন তোরা ব্যাকডেটে পড়ে আছিস, ওয়ান কেতে কী হবে, লাখ লাখ সাবস্ক্রাইবার হলে তবে কর, মানে এই ধরনের কথাবার্তা, বা ইউটিউব থেকে কিছু দিলে তারপরেই কর। তো না, এত কিছু না ভেবেই একটা নিজেরও আনন্দ আছে। তো চলুন এই বাহানায় আমরা একটু মজাও করে নিই। তো তারপরে আমরা বাজার থেকে জিনিসপত্র কিনে নিয়ে চলে এলাম। এখানে কিন্তু রান্না করার পালা। বাজার করতে করতে আমাদের বেজে গেছিলো দশটা, সাতটার দিকে বেরিয়ে তিন ঘন্টা ধরে এই করেছি। তারপরে রান্না বান্না অনেক কিছুই আছে, তো সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কী কী কিনে এনেছি।
তো দেখুন এখানে আমাদের রুমে সবথেকে কাজের একটা মানুষ আছে, সে হচ্ছে শুভ। ও খুব ভালো কাজ করে। তো যখনই বাজার থেকে এলাম ও এসেছে বেচারা, তারপরে ও বিছানা করে নিল খুব সুন্দর করে, বিছানার কভার টভার চেঞ্জ করে বিছানা করে এখানে বেলুনগুলো ফুলাতে রেখে গেল। আর এখানে আরও একজন আছেন যিনি মানে কুড়ে কিন্তু মাঝে মাঝে একটু কাজ করেন, তো তিনি হচ্ছেন আমাদের ক্যামেরাম্যান। তো এখন ক্যামেরাম্যান বেলুনগুলো ফোলাবে। তো দেখুন খুব কষ্ট করে, মানে হাওয়া দিতে দিতে তার হাওয়া টানা বেরিয়ে যায়, তাকে দেখলেই বুঝতে পারবেন। সত্যি বলতে এখনকার যুগে মানুষ মানুষের পাশে থাকে না কম বেশি, মানে সবাই সবাইকে দেখে হিংসা করে, কিন্তু এই সময়টাতে দাঁড়িয়ে যে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার এই ছ মাসের মধ্যে হবে একদমই ভাবতে পারিনি। হয়তো আপনারা বলবেন যে ওয়ান কে নিয়ে এত মাতামাতি কিসের, কিন্তু যারা ভালোবাসেন, যারা আমাকে এত তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এতটা সাপোর্ট করার জন্য। তাই আমি এটা মানিও যে এখনও ভালো মানুষ আছে, না হলে হয়তো এই যে এত ইউটিউবে সাপোর্ট কিন্তু আমরাই অন্যকে করি, অন্যরা আমাদেরকে করে, এইভাবেই কিন্তু অনেকেই ইউটিউব থেকে আগে বেড়েছে, অনেকেই চাকরি বাকরি না করে ইউটিউবটাকে নিজেদের প্রফেশনাল মনে করে নিয়েছে। তো চলুন, আমাদেরও একটা শখ ছিল, সেটাও আস্তে আস্তে আমরা পূরণ করছি। আর আমরা সত্যি কথা বলতে কাজের চাপে খুব ভালো ভিডিও দিতে পারি না, হয়তো আমার চ্যানেলের ভিতরে গিয়ে অনেকে দেখবেন যে ভালো কিছু রান্নার ভিডিও আছে, তারপরে কিছু ভিডিও আছে যেগুলো রান্নার নয়, খাওয়া দাওয়ার, তো সময় পায় না এগুলো করার। তো চলুন বেলুনগুলো ফুলিয়ে নিয়েছি। আমাদের কিন্তু আজকের মেনু ছিল ভাত, ডাল, টমেটো চাটনি আর একটা স্পেশাল আমার হাতের বেগমতি চিকেন। তো সেটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে। বেগমতি চিকেনের কিন্তু রেসিপি যদি আপনাদের লাগে আমার আইডিতে চেক করে নেবেন, আমি অলরেডি ওটা পোস্ট করে দিয়েছি, সাথে টমেটোর সাথে আমসত্ত্বের ওই চাটনিটাও পোস্ট করে দিয়েছি। তো সব কাজ হয়ে যাওয়ার পরে প্রায় দেড়টা থেকে দুটোর মতো বাজে, তখনই আমরা এই সেলিব্রেশনটা স্টার্ট করে দিয়েছিলাম। খুব বেশি লোক নেই, দেখতেই পাচ্ছেন পাঁচটা মানুষ। তো ছোট করে করেছিলাম, যেহেতু আগে থেকে খুব বেশি প্ল্যান ছিল না। খুব আনন্দ করেছি, ভীষণ মজা করেছি। ওই রাতের বেলা সন্ধ্যা সাতটা থেকে রাত দুটো আড়াইটা পর্যন্ত ভীষণ মজা হয়েছে। তো এইভাবে আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। খুব ভালোবাসা দিয়েছেন, তো আমি চাইবো এইভাবে আমাদের পাশে থাকুন আপনারা। আর আমিও সমস্ত যারা আমার মতো বিগিনার্স ইউটিউবার্স আছেন তাদেরকে আমি সবসময় লাইক করি, ফলো করি। যারা দেখেন আমার কমেন্ট অবশ্যই জানতে পারবেন, এই ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো খুব কম সময়ে ছিল আমাদের এই আয়োজনটা। তো এখানে আমি আমার চ্যানেল নিয়ে একটু জ্ঞান দিচ্ছিলাম সবাইকে। তো যাই হোক, খুব গল্প করেছি, মজা করেছি। ওরা শুনে বলছে বাবা তুমি তো একদম পাক্কা ইউটিউবার হয়ে গেছো, এত ভালো কথা, বুঝতেই পারছেন কি ক্ল্যাপ, বাবারে বাবা। তারপরে দেখুন আমি এখানে কেকটা কেটে নিয়েছি। আর একটা কথা আপনাদেরকে বলি, যখন আপনি কেক কাটবেন আর সাথে আপনার সবগুলোই ভালো প্রিয় মানুষ, মনের মানুষ, সম্মান বা শ্রদ্ধার মানুষ, তখন কিন্তু কেকটা কেটে আপনি কাকে দেবেন ডিসাইড করতে পারবেন না, তখন কিন্তু নিজেই খেয়ে নেবেন। তো সেম আমিও এটা করেছিলাম। তো তারপরে চলুন আমরা ঘরটার গুছিয়ে নিয়ে এখানে খেতে বসে গেছিলাম। প্রায় তখন আড়াইটা বাজে। আর আরেকটা জিনিস দেখুন, ভ্যাসু এত ছোট, সে কিন্তু এই মজাটা পুরোটাই উপভোগ করেছে আমাদের সাথে।
ওই রাত আড়াইটা তিনটে পর্যন্ত জেগেছিল। তারপরে আমরা পাঁচজনে নিজেদের খাবার নিয়ে নিলাম, সাথে আমি এখানে সবাইকে চিকেন দিয়ে দিচ্ছিলাম। তো মানে নিজেদের মতো আমরা পাঁচজন কাজের সূত্রে বাইরেই থাকি, পাঁচজনের আলাদা আলাদা জায়গায় বাড়ি, কিন্তু এটা দেখলে কখনো কেউ মনেও করতে পারবে না যে আমরা কেউ ছোটোবেলা থেকে ফ্রেন্ড না বা কেউ ভাই বোন না, এতটা মজা করে থাকি। দেখতেই পাচ্ছেন এটা আমাদের গরিবের ছোট্ট রুমটা। কখনো যদি বলেন আমাদের রুম ট্যুরটা দেওয়ার, তো অবশ্যই দেবো। তো সমস্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা হয়তো খুব বড় হয়ে গেছে, তো ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকেই আমি টমেটো আর আমসত্ত্বর ভিডিওটা পোস্ট করেছি, তো কম বেশি মোটামুটি ভিউ গেছে। তো আমি বলবো আপনারা আমার ভিডিওগুলো দেখুন, রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই জানান, আর যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও কমেন্ট করবেন। আমাদের খাওয়া দাওয়া এনজয় কিন্তু এখানেই শেষ। এইভাবে আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। টাটা।